আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুযনিবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে দুনিয়াবি সমস্ত ফিতনাকে উপেক্ষা করে আজকের একটি জান্নাতের বাগানে বসার সুযোগ করে দিলেন, বলেন আলহামদুলিল্লাহ। আরেকবার শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে অন্য ধর্মের মাঝে জন্মগ্রহণ না করে আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। আরো একবার শুকরিয়া আদায় করতে চাই, যে মহান আল্লাহ আমাদেরকে দয়া করে মায়া করে পূর্বের জামানার কোন নবীর উম্মত না বানিয়ে আখিরি জামানার পয়গাম্বর, দোজাহানের কান্ডারি নবী, কামলিওয়ালা নবী, দয়াল দরদি নবী, যিনি আপনাকে আমাকে মৃত্যু, কবর, হাসর, মিজান, পুলসিরাত পাঁচটা স্টেশনে সুপারিশ করবে, সেই নবীর উম্মত হওয়ার সুযোগ করে দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মানুষগুলোকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, তার দাসত্ব করার জন্য, তার গোলামি করার জন্য। কিন্তু এই মানুষগুলো আল্লাহ পাকের দাসত্ব বাদ দিয়ে, আল্লাহ পাকের গোলামি বাদ দিয়ে এই পৃথিবীতে শয়তানের দাসত্ব করছে। কথা বলেন ঠিক কিনা? চিল্লা বলেন ঠিক কিনা? বন্ধুরা রে, ও আমার পর্দার আড়ালের মায়েরা গো, খেয়ালের কান লাগায় শোনো। দুই দিনের দুনিয়া, মুসাফির খানা এসেছো, অল্পকালের স্বল্প জিন্দেগি, কোন দিন জানি আজরাইল তোমার ডাক এসে যায়। তোমার কাপড়ের কাপড় কেনার জন্য তোমার মৌতের ডেট লিপিবদ্ধ হয়ে গেছে, কিন্তু আজও তুমি ঠিক হলে না। দুনিয়ার ধান্দায়, দুনিয়ার পাগল হয়ে, দুনিয়ার অর্থ সম্পদ, প্রাচুর্য, গাড়ি বাড়ি, বিভিন্ন লোভে আচ্ছন্ন হয়ে দুনিয়ার প্রেমে মগ্ন হয়ে গেলেন। এই দুনিয়ার প্রত্যেকটা মানুষ পাগল। এই দুনিয়ার প্রত্যেকটা মানুষ পাগল কিনা? কথা বলেন, পাগল না? এই দুনিয়ার প্রত্যেকটা মানুষ পাগল। কেউ মাছ খাওয়ার পাগল, কেউ দুধ খাওয়ার পাগল, কেউ বাড়ি করার পাগল, কেউ বাড়ি করার পাগল, কেউ গাড়ি কেনার পাগল, কেউ টাকার পাগল, কেউ নারীর পাগল, ঠিক কিনা?
পাগল হইতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের, পাগল হইতে হবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর। কথা বলেন ঠিক কিনা? মস্ত আশেক মস্ত মাসুক, পাগল শাহ মানে মস্ত। এই দুনিয়ার সবাই পাগল, এই দুনিয়ার সবাই পাগল। দুনিয়ার অর্থ সম্পদ প্রাচুর্য বাড়ি গাড়ি টাকার পাগল হলে চলবে না। আমাদেরকে পাগল হইতে হবে আল্লাহর, আমাদেরকে পাগল হইতে হবে নামাজের, আমাদের পাগল হইতে হবে রোজার, আমাদের পাগল হইতে হবে যাকাতের, আমাদের পাগল হইতে হবে নূর নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহর। কথা বলে ঠিক কিনা? আমাদের পাগল হইতে হবে পর্দার, পাগল হইতে হবে দান খয়রাতের। যদি এই সমস্ত বিষয়ে পাগল হওয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি আল্লাহর পাগল হয়ে যায় কোনো মানুষ, দুনিয়ার পাগল হইলে চলবে না, আখিরাতের পাগল হওয়া লাগবে, নূর নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহর পাগল হওয়া লাগবে। যদি পাগল হওয়া যায় তাহলে আল্লাহ রাসূল বলেন, লা ইয়াকমিলু ঈমানুল আবদি হাত্তা ইয়াকুলুন নাসু ইন্নাহু লিমাজনুন। আল্লাহ রাসূল বলেন, যদি কোনো মানুষ নামাজের পাগল হয় গো, যদি কোনো মানুষ জিকিরের পাগল হয়, যদি কোনো মানুষ পর্দার পাগল হয়, যদি কোনো মানুষ যাকাতের পাগল হয়, তাহলে এই পাগলের কোনো হিসাব নাই। কারণ এই পাগল তো শুধু আল্লাহরই পাগল। কথা বলেন ঠিক কিনা? পাগল কার পাগল? আল্লাহর পাগল। আল্লাহর পাগল মৃত্যু, কবর, হাসর, মিজান, পুলসিরাত কোন স্টেশনে তার হিসাব হবে না। اگر دانم تو را از من جدایی، چرا کردم خیال از নাই। কবি বলেন, ও দুনিয়া, ও দুনিয়া, দুনিয়া রে, আমি যদি জানতাম রে দুনিয়া, তুই আমার কাছ থেকে জুদা হইয়া যাবি, তুই আমার কাছ থেকে আলাদা হইয়া যাবি, তাহলে দুনিয়ার সাথে পীরিত করতাম না। দুনিয়ার সাথে পীরিত করার কারণে আমাদেরকে চুরি করতে হয়, দুনিয়ার সাথে পীরিত করার কারণে আমাদেরকে ডাকাতি করতে হয় কিনা? দুনিয়ার সাথে পীরিত করার কারণে আমাদেরকে চুরি, ডাকাতি, সন্ত্রাসী, রাহাজানি, লুটতরাজ এগুলোর সাথে লিপ্ত হওয়া লাগে। এই জন্য দুনিয়ার পাগল হইলে চলবে না, আমাদেরকে আখিরাতের পাগল হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়া হলো আখিরাতের শস্য ক্ষেত্র। বন্ধুরা রে, এই দুনিয়ায় যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে, ঠিক কিনা? আতরওয়ালার সাথে ঘুরলে কিন্তু আতরের গন্ধ শরীরে আসে, আর যদি কোনো ব্যক্তি চোরের সাথে ঘোরে তাহলে চোরের খাসলত তার শরীরে প্রবেশ করবে, ঠিক কিনা? এই জন্য বাপজান, প্রত্যেকটা মানুষকে মৃত্যুবরণ করা লাগবে, মৃত্যুর জন্য প্রস্তুতি হয়ে যান। যারা চালাক ব্যক্তি, যারা চালাক ব্যক্তি গো, তারা মৃত্যুর জন্য প্রস্তুতি নেয়। আর যারা বোকা, তারা দুনিয়ায় রং তামাশা, নাটক, সিনেমা, নর্তকী, অশ্লীলতা, বেহায়াপনা, টিভি, সিনেমা, হিংসা, নিন্দা, অহংকার, চগলখুরি, গীবত, এই সমস্ত বিষয় নিয়ে তারা ব্যস্ত আছে। কথা বলে ঠিক কিনা? বন্ধুরা রে, চেতন হওয়া লাগবে, আমাদেরকে চেতন হওয়া লাগবে। কোন দিন জানি আজরাইল আমাদের জানটি কবজ করার জন্য আমাদের সামনে এসে যায়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য সবাই আমরা ওয়াজ কিন্তু আমরা সবাই প্রতিনিয়তই শুনি। ওয়াজ শুনতে শুনতে সবাই এক একজন আলেম হয়ে গেছে, কিন্তু আমল করাটা হলো বিষয়। আপনি কতটুকু আমল করেছেন, আমলে সলেহা নেক আমল অর্জন করেছেন, এইটুকু হলো বিষয়। আমরা যেন নেক আমল করে, আমলে সলেহা অর্জন করে আল্লাহ পাকের সন্তুষ্টি এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মহব্বত হাসিল করে এই ফিতনা ভরা জামানায় আমাদেরকে যেন আল্লাহ মুক্তি দান করে। কারণ এটা এখন ফিতনার যুগ, শেষ জামানা। শেষ জামানায় আল্লাহ রাসূল বলেছেন, আগুনের আংটা যেমন হাতে ধরে রাখা যায় না, এমনি হবে ইমানের অবস্থা। মসজিদ হবে সুন্দর সুন্দর, মসজিদে টাইলস লাগাবে, দুই তলা তিন তলা বিল্ডিং ওয়ালা মসজিদ হবে, কিন্তু ওই মসজিদে ইমানদার লোকের সংখ্যা পাওয়া যাবে না, খুঁজে পাওয়া যাবে না। এই জন্য ইমানের মেহনত করেন, ইমানদার হন, তাকওয়াওয়ালা হন, এই আশা এবং প্রত্যাশা রেখে আজকের এই ঐতিহাসিক জহুরিয়া মাদ্রাসা, যেটা একটা ওলি মাদ্রাসা, জহুরিয়া মানে জহুরিয়া হচ্ছে ওলি, উত্তরবঙ্গের শ্রেষ্ঠ ওলি, ঠিক কিনা? তার নামে এই মাদ্রাসা হয়েছে। এই মাদ্রাসার পরে এই মাদ্রাসার শিক্ষক হয়ে ওলিদের বিপক্ষে কথা বলে, ঠিক কিনা? আর আল্লাহর ওলিরাই এই বাংলাদেশে ইসলাম প্রচার করেছে, এই বাংলাদেশের দ্বীন প্রতিষ্ঠা করেছে, এই বাংলাদেশে কালেমার দাওয়াত দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? তাই আমি আশা করব আজকের এই অলির মাদ্রাসা থেকে প্রত্যেকটা ছাত্র যেন আল্লাহর ওলি হয়, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।